এই প্রণোদনা কর্মসূচির কি উদ্দেশ্য, কি তাৎপর্য, সেটি খুব ভালোভাবে উপস্থাপন করেছেন, আপনারা শুনেছেন। আমি সেই কথা সূত্র ধরে দুই একটি কথা বলার আগে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। আপনারা জানেন, গত 5ই আগস্ট আমাদের বাংলাদেশের একটি সরকার ব্যবস্থা ব্যাপক পরিবর্তন ঘটেছে। এমনি এমনি ঘটেনি। বর্তমান মিডিয়ার যুগ, আপনারা সবই জানেন, আপনারা দেখে থাকেন, এমনি এমনি ঘটেনি। আপনাদের সন্তান, কারো ভাই, কারো বোন, এরকম হাজারো যুবক, শ্রমিক, কৃষক তাদের রক্তের বিনিময়ে পরিবর্তন ঘটেছে। এবং এখনো প্রায় 18 থেকে 20 হাজার আমাদের এই ভাই সন্তানরা আহত অবস্থায় চিকিৎসাধীন আছে। আমি এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছে তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। এবং এখানেও শহীদ জিহাদ আপনাদেরই সন্তান, অনেকের ভাই ছিলেন, আমি তার বাড়িতে গিয়েছিলাম এর প্রথমবার যখন আমি দশমিনাতে আসি। এবং এই যে শহীদ জিহাদের মতো যারা বুকে অপরিসীম বল নিয়ে সেই বুলেট ট্যাঙ্ক সামনে নিজেদের সেই আমাদের স্বাধীনতা যুদ্ধের মতো 1971 সালে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছিল, আপনারা দেখেছেন টিভিতে, এগুলা বলার কোনো বিষয় না, আপনারা সবই জানেন। কি অবিস্মরণীয় ঘটনা সারা বিশ্বে। একটা স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার যা মানুষের ঘাড়ে, আমাদের বাংলাদেশের মানুষের বেশিরভাগ মানুষের ঘাড়ে এমনভাবে চেপে বসেছিল, আপনি আপনাদের এলাকায়ও দেখেছেন যে অনেক সময় মনে হয়েছিল যে এই বোঝা অপসারণ মনে আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু একটা জাতি যখন জেগে যায় তখন কোনো শক্তি আর এই ধরনের অপশক্তি আর কাজ করে না। এখানে আমাদের যারা মুসলমান ভাই বোনেরা আছেন, মহান রব্বুল আলামিন কোরআন মজিদে আপনারা দেখেছেন, ফেরাউন, নমরুদ, এত বড় বড় সব পৈশাচিক যে শাসক ছিল, তাদের উদাহরণ কি জন্য এনেছে? তাদের পরিণতি মহান আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন সেই কোরআনে সেই উদাহরণ তিনি সৃষ্টি করেছেন। এবং আমরা যারা শাসন ব্যবস্থায় থাকি, আমরা সরকারি কর্মচারী, রাজনীতিবিদ, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে ওরা এত শক্তিশালী ছিল, তাদের পরিণতি আমি কি করেছি, তোমরা তো খুবই সামান্য।